আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা বিদ্যা দিব যেটা আমার উস্তাদের থেকে নেওয়া, রিসেন্টলি নিচ্ছি, সেটা পরীক্ষিত। এটা হচ্ছে মূলত শত্রুকে পেরেশানি দেওয়া, শত্রুকে শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে পেরেশানি দেওয়া। শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রুর অস্তিত্ব থাকবে না। শত্রু যদি আপনার সাথে খুব বড় অন্যায় করে বা আপনাকে দিনের পর দিন শত্রুতা করেই যাচ্ছে, এমন শত্রুর উপর আপনি বেসিক্যালি এটা প্রয়োগ করতে পারবেন। অন্যথায় এটা প্রয়োগ না করাই ভালো, কারণ এটা প্রয়োগের পর শত্রুর এমন অবস্থা হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। শত্রু সব দিক থেকে পেরেশানগ্রস্ত হয়ে যাবে, শত্রু সব দিক থেকে এক কথায় ধ্বংস হয়ে যাবে। পুরো ভিডিওটা সবাই প্রত্যেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান, জাদু, টোটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, দোকান বন্ধ, দোকান বন্ধ করা, রাজমোহিনী তাবিজ ইত্যাদি সকল প্রকার কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে। এই মন্ত্রটা কিন্তু কোনো ছেলে খেলার বিষয় না। এই মন্ত্র প্রয়োগ উল্টাপাল্টা যদি নিয়মে প্রয়োগ করেন বা ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করেন, তাহলে আপনার উপরে এই চালানটা লাগবে এবং আপনার উপর যদি লাগে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এতটুকু মাথায় রেখেই কিন্তু এটা প্রয়োগ করতে যাবেন। এটা প্রয়োগের জন্য প্রথমত আপনাকে তিন দিন নিরামিষ খেতে হবে, একটানা তিন দিন নিরামিষ খেতে হবে, কোনো ধরনের আমিষ খেতে পারবেন না। তিন দিন কোনো শারীরিক সম্পর্ক বা স্ত্রী সহবাস বা স্বামীর সাথে সহবাস করতে পারবেন না। একদম বিশুদ্ধ হয়ে পাক পবিত্র অবস্থায় আপনাকে এটা প্রয়োগ করতে হবে। প্রয়োগের সময় হচ্ছে আপনাকে শ্মশানে বা কবরস্থানে যেয়ে আপনাকে পাক পবিত্র অবস্থায় এই মন্ত্র শত্রুর নাম সহকারে ফুলান ইবনে ফুলান, এখানে শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম, শত্রুর মেয়ে হলো শত্রুর নাম এবং শত্রুর মাতার নাম, দুজনের নাম সহকারে প্রতিদিন এই মন্ত্র আপনাকে একশো একুশ বার জপ করতে হবে শ্মশান অথবা কবরস্থানে গিয়ে। কিন্তু এটার সময় পাক পবিত্র থাকা জরুরি, শরীর বন্ধ করে নেবেন, কারণ এই বিদ্যা প্রয়োগের সময় অনেক বাধা আসে। এমনও হতে পারে সাক্ষাৎ জিন দেখতে পারেন, ভূত প্রেত বা যেটা হোক আপনি দেখতে পারেন, কিন্তু সেগুলোকে আপনার পরোয়া করা চলবে না। আপনি যদি ভালো বা শক্তিশালী তান্ত্রিক হতে চান সেক্ষেত্রে এইসব আপনি গুনার টাইম নেই, আপনি আপনার শরীর বন্ধ করে আপনি আপনার কাজ করে যাবেন। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে শত্রু কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে, এটা একদম গ্যারান্টি দিচ্ছি। এবং এটা একুশ দিনের মধ্যে এমন অবস্থা হবে যে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।